সকালের আকাশ যতই মেঘলা হোক, ভোরের আলো ফুটবেই। তেমনি সময় যতই খারাপ হোক, আধার কেটে আলো একদিন জ্বলবেই। শুধু একটু ভরসা উপরওয়ালার প্রতি। বাদ দাও সেই সব চিন্তা যা তোমার মনকে ভাবায়, যা তোমার মনকে ভালো রাখে, মনকে পাঠাও সেই ঠিকানায়। কথা দিয়ে কথা রাখাটা পৃথিবীর সবচেয়ে সুন্দর মানসিকতার পরিচয়। আর এই সুন্দর মানসিকতার মানুষ খুব কমই পাওয়া যায়। কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত পাওয়া নাও যেতে পারে, তবে কাউকে কষ্ট দিলে সেটা ঠিক ফিরে পাবে। কিছু কিছু পোস্ট নির্দিষ্ট কিছু মানুষের গায়ে লাগে, কারণ সেই পোস্টের সাথে তাদের চরিত্র মিলে যায়। মনের জোরই সবচেয়ে বড় ঔষধ। নারীকে পুরুষের মাথায় হাড় দিয়ে সৃষ্টি করা হয়নি যাতে সে পুরুষের উপরে রাজত্ব করবে। পায়ের হাড় থেকেও বানানো হয়নি যেন পুরুষ তাকে অবজ্ঞা করবে, বরং তাকে পুরুষের পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি করা হয়েছে যাতে সে তাকে হৃদয়ের কাছাকাছি রাখে। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দিতে পারে। আবার এমনও কিছু মানুষ আছে যারা নিজে কষ্ট পেয়েও অন্যকে সুখে রাখার চেষ্টা করে। একা থাকতে শেখো, কেউ তোমার দ্বারা কষ্ট পাবে না, কারো দ্বারা কষ্ট পাবেও না। ভুল মানুষ মিথ্যা ভালোবাসে, আর মিথ্যা হাসির চেয়ে অনেক ভালো একা থাকা। নিজের মতো করে বাঁচো। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে জঘন্য, কারো কাছে আবার তার সব। একটা কথা মনে রেখো, গাধার নাম ঘোড়া রাখলেও সেটা গাধায় থেকে যায়। কারো জাজমেন্টে তোমার মূল্য একটুও কমে যাবে না, কারণ আলোর ব্যাপারই তো আর সোনা চিনবে না। কারো ক্ষতি করো না, মন থেকে লোভ, হিংসা ও অহংকার দূর করো। এসব করে কিছুই পাবে না। মনে রেখো, সবশেষে শেষ ঠিকানা মাটিতেই। মানুষকে ভালোবাসতে শেখো, উপকার করো, সৎ পথে চলো। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে সুখী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে সেরকম যে যেটা তোমার কাছে ডিজার্ভ করে। দিন শেষে তুমি তুমিই। একটু একটু ভালো, একটু একটু মন্দ, সবটুকু ভালো হতে গেলে দেখবে সবাইকে ভালো রেখে তুমিই ভালো নেই।